তুমি আমি এক, আমরা এক, আমরা এক এক করেও এখনো এক হতে পারিনি। একত্রিত হয়ে মুগ্ধতা ভিন্ন, চরিত্র আর শরীরের চিহ্ন ভিন্ন, রাগ আর রং ভিন্ন। অথচ সীমাবদ্ধতায় কি অভিন্ন আমাদের রূপরেখা। চিঠির ভাষা বদলেছে, অক্ষম ক্রোধে ছিটকে পড়ছে প্রেমের পদাবলী। কোনো সুখবর কিংবা সুসংবাদ আমাদের পিঠে দেখিয়ে অনেক আগেই ছেড়ে গেছে বহু দূরে। এই বলে তোদের আর সময় নেই রে, অনেক হয়েছে, এবার ফিরে আয়, ফিরে আয় নীল নীল মেঘলা মেঘলা আকাশ ছেড়ে মাটির পৃথিবীর সেই নপুংসকদের দলে, যাদের জিভ কাটা, যাদের আয়ুরেখা বিষক্রিয়ায় ঠাসা, যাদের জন্ম নির্লজ্জ আর বেহায়ার মতো। তবুও এ শহরে এখনো সকাল হয়, দিন দিন কোলাহল বাড়ে, মানুষে মানুষে কাঁটা ছেঁড়া চলে। কিছু চতুর কবি এখনো কবিতার পাশা খেলায় মত্ত। জিতে যায় যে সে ফের এগিয়ে, আর পেছনে পড়ে থাকে ছোট্ট ছোট্ট কিছু অলৌকিক কষ্টের বিক্ষিপ্ত লোনা জল, যা একদিন সত্যি সত্যি হতে পারত এ শতাব্দীর শ্রেষ্ঠ প্রেমের কবিতা।